ठीक है, वो पान थूका।
अच्छा, आनंदी भाई का कैमरा।
एक माथे में मार दिया। आनंद का कैमरा बंद है शायद, एक बार पता।
একজন আননোন মিসক্রিয়েন্ট যাচ্ছিল, একজনকে জাভেদ বাড়ি বলে একজনকে ফায়ারিং করেছে।
এই পাড়ার ভিতরে, মহল্লার ভিতরে যদি গুলি চলে যায় তাহলে ভয়ের তো ব্যাপার আছে।
আসানসোল পৌর নিগমের উনষাট নম্বর ওয়ার্ডের নিয়ামতপুর রহমানপাড়ার বাসিন্দা জাভেদ বারিক পৌর নিগমের ঠিকাকর্মী। ঠিক রাত দশটার সময় নিয়ামতপুর ফাঁড়ি এলাকায় রহমানপাড়ের বাড়ি ঢোকার সময় মোটরসাইকেলে করে দুই দুষ্কৃতী এসে তার মাথায় গুলি মেরে চলে যায়। সিসিটিভি ক্যামেরায় সেই চিত্র ধরা পড়ে। তাকে রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়া হয় আসানসোল জেলা হাসপাতালে। ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে কুলটি এসিপি জাবেদ হোসেন এবং কুলটি থানার পুলিশ।
ये लोग इंतजार कर रहा है, एक आया, एक पैदल आया, एक बाइक में आया, दूसरा पैदल आया। देख ये पान खा के आ रहा है, अब पान थूका यहाँ, देख आगे बढ़ के पान थूका, जावेद जा रहा पान थूका।
गाड़ी पीछे से इतना सामने से मारेगा।
ये कपड़ा लपेटने का कोशिश किया चेहरा में, लेकिन लपेटा नहीं है। ठीक है, वो पान थूका।
अच्छा, आनंदी भाई का कैमरा।
एक माथे में मार दिया। आनंद का कैमरा बंद है शायद, एक बार पता।
ফোন করলো কি পাড়াতে গুলি চলে গেছে, তাড়াতাড়ি আমরা সবাই দৌড়ে এসেছি। এসে দেখছি মানে পুলিশ যেহেতু নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে গেছে। ওই জাভেদ বাড়ির উপরে গুলি চলেছে। জাভেদ বাড়ি আমাদের বেলি স্কুলের টিচার সৈয়দ আব্দুল বাড়ির ছেলে, খুবই ভালো ছেলে। আসানসোল কর্পোরেশনে মাস্টার রোলে চাকরি করে। আগে কুলটি মিউনিসিপ্যালিটি ছিল, এখন কর্পোরেশন হয়ে গেছে। মাস্টার রোলে চাকরি করে ছেলেটা তো ভালোই ছেলে। এবারে যেহেতু আমরা দেখেছি হঠাৎ মানে শুনলাম খবর, খবর শুনে সবার পাড়ার লোক জড়ো হয়ে গেছে। এবারে ওরা বাইকে ছিল, হ্যাঁ সিসি ফটো এসেছে, ওরা বাইকে ছিল।
ওরা কি বাইকে ছিল বলছে? কজন ছিল? কজন ছিল?
অন্ধকার ছিল, যে জায়গাটাতে শ্যুট করেছে সে জায়গা অন্ধকার ছিল। অন্ধকার মানে লাভ নিয়েছে, লাভ নিয়ে গুলি মেরেছে ওইখানে। যদি এইদিকে থাকতো লাইটে তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে।
এই সন্ধ্যায়, ভোর সন্ধ্যায় ধরুন এক গুলি চলে গেল, কতটা আতঙ্কিত আপনার, ভয় কতটা লাগছে আপনাদের?
দেখুন, ভয়ের তো ব্যাপার আছে। এই পাড়ার ভিতরে, মহল্লার ভিতরে যদি গুলি চলে যায় তাহলে ভয়ের তো ব্যাপার আছে। কিন্তু আমাদের পুরো আশা আছে পুলিশ নিজের কাজ করছে, যত তাড়াতাড়ি হয় পুলিশ অ্যারেস্ট করবে কি সামনে।
কি কারণে হতে পারে এটা? মোটামুটি সাড়ে দশটা বা দশটা পঁচিশের পর একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটেছে এখানে। দুজন আননোন মিসক্রিয়েন্ট যাচ্ছিল, একজনকে জাভেদ বাড়ি বলে একজনকে ফায়ারিং করেছে। ফার্দার যা ঘটনা ঘটছে আপনি পরে জানাচ্ছি আর কি হচ্ছে না হচ্ছে। ওনাকে হসপিটালাইজড করা হয়েছে আপাতত, তো দেখা যাক কোন দিকে যায়।
ওদের ওদের চিহ্নিত করা গেছে?
দেখুন, এটা তদন্ত সাপেক্ষ বিষয়, এখন বলা যাচ্ছে না, বলবো ঠিক হলে সব
একটা CCTV footage ভাইরাল হয়েছে।
দেখছি, আমরা দেখে বলছি, আমরা দেখি তারপর বলছি, না দেখে তো বলতে পারবো না।
এখন জাভেদের জাভেদের অবস্থা কি আছে?
অবস্থা কি? হসপিটালে ভর্তি আছে আপাতত, এখনও জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি তারপর বলছি। ঠিক আছে, thank you.